আজকে বানাবো একদম সহজ পদ্ধতিতে গরম গরম নরম নরম ফুলকো ফুলকো লুচি। এই লুচি রেসিপিটা অনেকেই কিন্তু ট্রাই করেছে, কিন্তু শক্ত হয়ে যায়। কিন্তু আমি যেভাবে রেসিপিটা বানাচ্ছি এতে কিন্তু একদম শক্ত হবে না। প্রথমে আমি ময়দাটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, ছেঁকে তার মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়েছি সাদা তেল। এবারে আমি এখানে চিনিটা দেইনি, তোমরা চাইলে চিনি দিতে পারো। আর এখানে আমি গরম জল দিয়ে মেখে নেব, মানে উষ্ণ গরম জল যেটা হাতে সয়। এবারে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। যারা নতুন গৃহিণী আছো, অনেকেই লুচি করতে পারো না, শক্ত হয়ে যায়, তো আমার এই রেসিপিটা বা এই টিপসটা যদি ফলো করো কখনোই কিন্তু এই লুচি শক্ত হবে না। সবশেষে এবারে মাখার পরে ওপর থেকে সাদা তেল দিয়ে এরকম করে মাখিয়ে নিচ্ছি যাতে ময়দাটা সফট আর নরম থাকে। এবারে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। 15 মিনিট পরে ঢাকনাটা খুলে এবারে ময়দাটাকে আমি ভালো করে হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিয়েছি। তারপরে একটা চাকুর সাহায্যে দুটো অংশ এভাবে কেটে ভাগ করে নিয়েছি। তারপরে আর একটা লম্বা লেচি কেটে চাকুর সাহায্যে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এভাবে গোলাকার করে আকৃতি দিয়েছি আর একটু সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম ওপর থেকে। তারপরে এভাবে পাতলা পাতলা করে বেলে নিচ্ছি। লুচি বেলার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি মোটা করলে কিন্তু লুচিগুলো ফুলবে না, যেন সমানভাবে পাতলা করে বেলা হয়, এটাই কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, লুচিগুলো আমি এভাবে বেলে নিচ্ছি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। যে কোনো রান্নার জিনিস দেখতে ভালো হলে সেটা খেতেও কিন্তু মন চায় আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, এবারে আমি কিন্তু পরপর লুচিগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি। এরপরে ভাজার পালা। তো ভাজার আগে খেয়াল রাখতে হবে কড়াইতে যে তেল দেবো সেই তেলটা কিন্তু মাঝারি গরম করতে হবে, খুব গরম করার দরকার নেই। এবারে আমি এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। আর তেলটা বেশ ভালো করে গরম হলে কিন্তু লুচিগুলো সহজেই ফুলে উঠবে। খুব সুন্দরভাবে বলের মতো লুচিগুলো ফুলে গেছে আর খেতে কিন্তু এরকম লুচি দারুণ লাগে। আর বাড়িতে যদি কষা কষা আলুর দম বা ছোলার ডাল বা যদি কষা মাংস হয় তাহলে কিন্তু কথাই নেই। তো লুচিগুলো দেখে কিন্তু খেতে সবারই মন করছে আর মোটামুটি এই লুচি খেতে কিন্তু সবারই লোভ হয়। তো যাই হোক, লুচিগুলো কিন্তু হয়ে গেছে। এবারে আমি নামিয়ে পরিবেশন করব। আমি বাড়িতে আলুর দম বানিয়েছিলাম, তো কিছুটা আলুর দম ছিল, সেই আলুর দমের সাথেই কিন্তু এই লুচি পরিবেশন করব। আমার এই ছোট্ট রেসিপিটা যদি ভালো লাগে তবে আমার বন্ধু হয়ে যেও আর পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবারে চলো পরিবেশন করে নেই আলুর দমের সাথে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। তো তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। আজকের মতন তাহলে এখানেই রেসিপিটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরও একটা অন্য নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।